Hasan Vlogs সাথে কিন্তু যুক্ত হয়ে গেল আরো একটি নাম, মদিনা মোটরস। আর যুক্ত হয়ে গেল আরো এক মামুন ভাই, অটোনেশনের মামুন ভাই, দুর্জয় মামুন ভাই, আরো এক মামুন ভাই আমার সামনে। মামুন ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
অনেক ভালো আছি। আমরা আছি এই মুহূর্তে 1 নাম্বার হাউস, রোড নাম্বারও 1, মিরপুর 12, ঢাকা 1200, ও মিরপুর 2।
মিরপুর 2। হ্যাঁ, মিরপুর 2,
আচ্ছা, তাহলে 1216।
1216।
ভাই এই গাড়িটা 12 লক্ষ টাকায় দিয়ে দিবেন, মানে ঠিক আছে তো নাকি?
জি, গাড়ি 100% ঠিক আছে, কোনো ভুল নাই।
কোনো ভুল টুল নাই তো?
চাইলে যে কেউ মেশিনে চেক করে নিতে পারবে, আমার চেক করা আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন কি সুন্দর একটা গাড়ি, মাত্র 12 লক্ষ টাকায় সেল হবে।
যদি কারো চেক করতে ইচ্ছা হয় সেলে চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
এটা কিন্তু অ্যাকোয়া 13-র মডেল। 13-র মডেল হলেও গাড়িটাকে এত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। গাড়ির রিমস দেখে আমি পাগল হয়ে যাব। ভিতরে কিন্তু আবার রেড কালারের একটা ব্রেক প্যাডও লাগানো হয়েছে এবং এই গাড়িতে কিন্তু আপনার কাস্টমাইজ প্রজেকশন লাইট লাগানো আছে। কাগজপত্র আপডেট, গ্লাসও অরিজিনাল এবং কাগজও আপনার দেখেন স্মার্ট কার্ড সহ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, কাগজ আপডেট 25 সাল পর্যন্ত এবং ফিটনেস ট্যাক্স টোকেন সব আপডেট।
নতুন করে দেবে,
আজকের লাইভে আমরা 5টা গাড়ি দেখাবো এবং এই ঠিকানায় যদি আপনি আসেন গাড়ির দাম শুনলে অবাক হবেন।
দাম অনেক কমাই দেবো। আপনার কাস্টমার যদি আইসা বলে যে হাসান ভাইয়ের কথা, দাম মার্কেটের থেকে মিনিমাম 50,000 কম পাবে ইনশাল্লাহ।
আচ্ছা
ইনশাল্লাহ 50,000 কম পাবে, আরো বেশি দিয়ে দেবো যদি আপনার নাম বলে।
ওকে, তাহলে গাড়িটা দেখেন 12 লাখ টাকার গাড়ি, কালারটাও কি জোস, আনকমন গাড়ি হচ্ছে অ্যাকোয়া 2013-র মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা গাড়ি। আর এই লাইভে আপনি একটা এলিয়ন পাবেন, প্রিমিও পাবেন, মানে জাস্ট একটু যুক্ত থাকেন, 10 মিনিটের মধ্যে আপনাদেরকে ছেড়ে দিব। বাট গাড়ি আমার মনে হয় 12 লক্ষ টাকা এত সুন্দর গাড়ি আপনাকে কেউ দিবে না। এবং এই ঠিকানায় যদি আপনি আসেন সবচেয়ে কম দামে পাইকারি রেটে গাড়ি পাবেন। আমি অলওয়েজ রিকোয়েস্ট করি আমার একটা লাইভও মিস দিবেন না, যদি মিস করেন তাইলেই আফসোস করবেন। মডেল 13, রেজিস্ট্রেশন 19, কাগজপত্র আপডেট, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, লাইট গ্লাস অরিজিনাল, পিছনের গ্লাসটা অরিজিনাল আছে।
জি, সব অরিজিনাল।
এবং এই গাড়ির রিমসগুলো কিন্তু একটু আলাদা। গাড়িটার প্রাইস অনলি 12 লক্ষ টাকা। ভিতরে কিন্তু আবার biscuit colour, biscuit colour, Rainkhola মসজিদের ঠিক অপোজিটে।
অপোজিটে মদিনা মোটরস,
সরাসরি চলে আসতে গুগল ম্যাপে সার্চ দেন মদিনা মোটরস লিখে। এই যে গাড়িটা দেখাচ্ছি, এই গাড়িটা যে কোনো শোরুমে আপনার বিক্রি হইতো মিনিমাম 13.5 লক্ষ টাকা, সেখান থেকে 1.5 লক্ষ টাকার মতো আপনার ছাড়। সিলিংও বিস্কিট কালার, সাইডের প্যাডও বিস্কিট কালার, আবার আছে পুশ স্টার্ট, মাইলেজ পাবেন অনেক বেশি, পার লিটারে 18-20 তো যায়।
18-20 কিলো যায়, 100% আছে।
ব্যাটারি ব্রেক বুস্টার ভালো আছে।
যদি কেউ চায় মেশিনে চেক করে নেবে, যে কোনো জায়গা থেকে চেক করে দেবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, 12 লক্ষ টাকায় অসাধারণ একটা গাড়ি এবং এই গাড়ি নিয়ে আপনি রাস্তায় বেরোলে মানুষ একবার হইলেও তাকাবে। আমাদের আজকের লাইভে আপনি পেয়ে যাবেন।
শুধু কালারটার কারণে ভাই, কালারটা জোস কালার, শুধু কালারের কারণে আমি নিছি গাড়িটা।
জি, কালারটাও সুন্দর, গাড়িটাও সুন্দর। একটা প্রিমিও দেখাই, 2011 মডেলের প্রিমিওর মধ্যে মডেলিস্টা বডি কিট। দেখেন প্রিমিও গাড়িতেই আপনার মডেলিস্টা বডি কিট, 11 মডেল গাড়ি, এটা ন্যূনতম 1.5 লাখ টাকা কমে পাবেন অন্যান্য জায়গা থেকে।
জি, 1.5 লাখ টাকা ইনশাল্লাহ কমাই দেবো।
এবং এই গাড়ির রিমসটাও কিন্তু একটু আলাদা। গাড়িটা খুব সুন্দর, কালারটা হচ্ছে ব্ল্যাক। এবং এই প্রিমিওর পিছনে আছে আপনার 6 মডেলের একটা এলিয়ন।
এই
যারা এলিয়ন কিনবেন, 6 মডেলের একটা এলিয়ন আছে, যেটা নাকি আপনি পেয়ে যাবেন আজকে অবিশ্বাস্য দামে।
অবিশ্বাস্য দামে সব কমাই দেবো।
এবং মিৎসুবিশি লেন্সারের 17 মডেলের একটা গাড়ি আছে। সবাই লাইভটা একটু শেয়ার দিয়ে দেন, কমেন্টস করে জানান যে দামগুলা ঠিক আছে কিনা। এটাতে কিন্তু আবার বডি কিটও আছে একটু।
হ্যাঁ,
সামনে দেখেন স্পোর্টস কারের মতো একটু লুক, লাইটগুলা প্রজেকশন। মাত্র 12 লক্ষ টাকা হলে আপনি অ্যাকোয়া 13-র মডেল, 19-এ রেজিস্ট্রেশন, একদম মনে হচ্ছে একটা কমলার টুকরা। এই গাড়িটা যে নিবে সে আজীবন দোয়া করবে আমার জন্য, কারণ এই প্রাইসে আমার মনে হয় এরকম কাস্টমাইজড অ্যাকোয়া কেউ দিতে পারবে না। মদিনা মোটরস, মিরপুর 2-এ, রোড নাম্বার 1, হাউস নাম্বারও 1। এটা হচ্ছে আপনার রাইনখোলা মসজিদের ঠিক অপোজিটে।
রাইনখোলা মসজিদের ঠিক অপোজিটে।
ফোন দেওয়া চলে আসেন, ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। মামুন ভাই হাসান ভাইকে কথা দিচ্ছে, হাসান ভাই আজকে যেই দামে আপনাদের কাস্টমারদের গাড়ি দিব এই দামে কাস্টমার কোথায় পাবে না। তো 12 লাখ টাকা যদি কেউ এই গাড়িটা নিতে চান এক্ষুনি ফোন করে বুকিং করতে হবে, আদারওয়াইজ কিন্তু আর পাবেন না। আর গাড়ির রিমস দেখা তো সত্যি আমি অবাক, অ্যাকোয়াতে এই ধরনের রিমস কিন্তু সচরাচর দেখা যায় না। তবে গাড়িটা যে ইউজ করছে, একজন লিখছে আমার দরকার, অ্যাকোয়া কালারটা অনেক সুন্দর। আসলেই হাসান ভাই কেমন আছেন? ভালো আছি। সবাই একটু লাইভে কমেন্টস করে শেয়ার দিয়ে দিয়েন, আমরা আমাদের চেষ্টা করবো আজকের লাইভে একদম পাইকারি রেটে গাড়িগুলো খুঁজে দেওয়ার জন্য। তো মামুন ভাই সামনে আসেন, গাড়িটার মডেল হচ্ছে 13।
জি, 2013-র মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, আর ট্যাক্স টোকেন ফিটনেস দুইটা নতুন আপডেট করে দিব। হ্যাঁ, গাড়ি কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট নাই।
আচ্ছা,
উনি চাইলে যে কোনো জায়গা থেকে, যে কোনো কোম্পানি থেকে চেক করে নিতে পারবে। আমার চেক করা আছে, চাইলে এটার আমি 6 মাস গ্যারান্টি দিয়ে দিব। ব্রেক বুস্টারের 6 মাস গ্যারান্টি, যদি কোনো সমস্যা হয় রিপ্লেসমেন্ট করে দেবো, রিকন্ডিশন লাগাই দিব।
6 মাসের গ্যারান্টি দিবেন। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, আপনি চাইলে এনি টাইম নাম ট্রান্সফার করতে পারবেন, গ্লাসটাও অরিজিনাল আছে।
হ্যাঁ
আর সামনের লুকটা একটু দেখেন, 12 লাখ টাকায় কিন্তু অ্যাকোয়া 13 মডেল এমনিই পাওয়া যায় না।
জি, এমনি
তার উপরে আবার কালারটাও সুন্দর এবং গাড়িটাতে প্রজেকশন লাইট লাগানো আছে। সামনে আবার এই যে এখানে কিন্তু আপনার একটু কার্বন ফাইবার দিয়ে ডিজাইনও করা আছে, রিমগুলোও সুন্দর। ওভারঅল আমার মনে হয় এটা কিনলে 1 থেকে 1.5 লাখ টাকা আপনি সেভ পাবেন।
সেভ পাবে।
এরপর আপনাদেরকে প্রিমিও দেখাবো, 2011 মডেল প্রিমিও, মডেলিস্টা বডি কিট। এইটাতেও কিন্তু আপনার প্রজেকশন লাইট লাগানো হয়েছে, বাট আফটার মার্কেট, তবে দেখতে ভালো লাগতেছে, রিমস গুলোও সুন্দর।
হ্যাঁ,
এটা রেজিস্ট্রেশন কত ভাইয়া?
এটা রেজিস্ট্রেশন 14 ভাই,
মডেল 11 আর রেজিস্ট্রেশন হচ্ছে 14।
14, 14তে রেজিস্ট্রেশন, 35 সিরিয়াল।
11-র মডেল, 14-তে রেজিস্ট্রেশন, 35 সিরিয়াল। এন্ড এই গাড়িটা বোধ হয় গ্যাস করা আছে, কালার ব্ল্যাক, এলপিজি করা, sequential, paper up to date.
হ্যাঁ, এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল Paper নতুন up to date, push start ভাই।
Okay, push start তো নাকি? জি, এদিকে আসেন। আপনারা যারা প্রিমিও কিনবেন এই প্রিমিওটা একটু দেখেন, পুশ স্টার্ট, এটা এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল, অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে। আর এটা হচ্ছে আপনার রিয়েল সিট, কোনো সিট কভার কিন্তু ইউজ করা হয় নাই।
জি না,
সো যারা 11-র প্রিমিও কিনবেন, 11 মডেলের প্রিমিও কিনলে তো এমনিতেই আপনার 22 লাখ 50 মিনিমাম লাগে। এটার মধ্যে রিমস গুলো আপনার চেঞ্জ করা হয়েছে, প্রজেকশন লাইট লাগানো হয়েছে, মডেলিস্টে একটা বডি কিট লাগানো হয়েছে, এই দেখেন।
হ্যাঁ
সো আমার মনে হয় ওভারঅল এই গাড়িটাও যে কিনবে 1-1.5 লাখ টাকা সেভ পাবে।
হ্যাঁ, মার্কেট থেকে 1-1.5 লাখ টাকা সর্বনিম্ন কম পাবে।
এই গাড়িটার প্রাইস কত মামুন ভাই?
এটা দাম দিচ্ছি হইলো আপনার 21,20,000 টাকা, 21,20,000 টাকা।
21 লক্ষ 20।
আপনার নাম বলে আরো কমাই দিব,
11-র মডেল গাড়ি 21,20,000, আসলে আরেকটু অনারও করবেন।
আরো কমাই দিব।
আর রেজিস্ট্রেশন 2014।
রেজিস্ট্রেশন 2014,
আমার মনে হয় এই দুইটা যে প্রাইস দিলাম, দুইটা গাড়ির প্রাইসই আপনারা শুনলে মানে মনে হবে যে মানে কি পাইকারি দাম নাকি, হোলসেল দামেই কিন্তু আপনারা গাড়িগুলো পাচ্ছেন।
পাইকারি দামে দিতেছি ভাই, হোলসেলে দিচ্ছি।
একটা না দুইটা এলিয়ন দেখাবো, দুইটা এলিয়ন দেখাবো।
10টা শোরুম ঘুরে এসে আমারটা দেখবে।
একটা মিৎসুবিশি লেন্সার আছে, 17 মডেলের মিৎসুবিশি লেন্সার, 18-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, মিৎসুবিশি ল্যান্সার ইএক্স,
এই গাড়িটা একটু দেখেন, এটা কিন্তু আপনার অরিজিনাল কালারে আছে, বডি কিটের অপশন আছে, হ্যাঁ, এবং এটা পিছনে একটা স্পয়লার আছে।
দু একটা দাগ দুগ আছে। আয় আনলক,
আমরা আছি এই মুহূর্তে মদিনা মোটরসে, মামুন ভাই আছে আমার সাথে। শোরুমের ঠিকানাটা হচ্ছে আপনার মিরপুর 2 রাইনখোলা মসজিদের অপোজিটে, এবং আপনার এই রোড নাম্বার 1, হাউস নাম্বার 1।
রাইনখোলা জামে মসজিদ, হাউস নাম্বার 1,
ভাইয়া এটার মডেল হচ্ছে 17, রেজিস্ট্রেশন 18, 34 সিরিয়াল, এবং এটা এলপিজি করা।
এলপিজি করা, সিকোয়েন্সিয়াল, Full update.
আচ্ছা, কাগজপত্র ফুল আপডেট। এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এই গাড়ির প্রাইসটা চাচ্ছি হইলো আপনার 19 লাখ 50, 20 লাখ টাকার নিচে।
20 লাখ টাকার নিচে। 17-র মডেল কিন্তু 20 লাখের নিচে খুব কম, খুব কম, আবার আসলে কমবে।
আরো কমাই দিব, আরো কমাই দিব, আপনার নাম বললে আরো কমাই দিব,
এই প্রথম আমি এখানে ভিডিও করতেছি, সো যার কারণে ভাইয়া বলছে সব গাড়িতে আমি দিব সর্বোচ্চটা। এর পিছনে যে এলিয়ন আছে এটাও আপনার?
সেটাও সেল হবে। এটা আমার তেলের গাড়ি, 12 মডেল, 12 মডেল, 16তে রেজিস্ট্রেশন,
আচ্ছা, মডেল কত? 12-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট, পাল কালার এবং ডাক্তার ইউজ করা গাড়ি।
ডাক্তার ইউজ করা গাড়ি
দেখেন এই গাড়িটার মডেল যেহেতু 12, আপনি হিসাব করেন 12-র এলিয়ন কত টাকায় সেল হয়। 12-র এলিয়ন পাল কালার আমার মনে হয় 24 লাখ টাকার আশেপাশে মানুষ দাম চায়, 23 লাখের নিচে কেউ বেচে না।
আছে না,
মামুন ভাই বলছে আজকে কিন্তু আপনাকে এই গাড়িটা আমি দিয়ে দেবো অনেক কমে। 16-তে রেজিস্ট্রেশন, পাল, মডেল হচ্ছে 2012।
12 16তে রেজিস্ট্রেশন, না তেলের গাড়ি, তেলের গাড়ি।
গ্যাস করা, এটা তেলের। আচ্ছা, এটা অকটেন দিবেন, টায়ারের কন্ডিশন ভালো, পেপারসও আপডেট। এই 12-র মডেলের এলিয়নের প্রাইস কত মামুন ভাই?
এটার দাম চাচ্ছি হইলো আপনার 20 লক্ষ 80,
কি বললেন?
একদম পানির দামে দিয়ে দেবো ভাই, 20 লাখ 80।
20 লাখ 80-তে 12-র মডেল।
হ্যাঁ 20 লাখ 80।
আচ্ছা, মাত্র 20,80,000 টাকায় 12-র মডেলের এলিয়ন।
আরো কিছু কমাই দেবো আসলে,
এরপরে আবার আসলে নাকি কিছু করে দিবে।
আরো কিছু কমাই দিব,
দেখেন এটা হচ্ছে তেলের গাড়ি, পুশ স্টার্ট, টয়োটা এলিয়ন, পাল কালার। আমার মনে হয় 20 লক্ষ 80-তে এখনো পর্যন্ত আমি ভিডিও করি নাই। প্রজেকশন লাইট আছে, মডেল 2012, প্রাইস হচ্ছে 20 লক্ষ 80, আসলে আর একটু কমবে।
আর একটু কমাই দিব।
আরেকটা এলিয়ন আছে।
জি, ওই একটা এলিয়ন আছে,
এবার দেখাবো আমার মধ্যবিত্ত ফ্যামিলির বা আমার অনেক ভাইরা আছেন যারা গাড়ি কিনে উবারে চালাবেন, ভাড়ায় চালাবেন। আর এই যে কমলা কালার গাড়িটা কিন্তু 12 লক্ষ টাকা, এটা কিন্তু আপনি মিস করবেন যদি আজকে কন্ট্যাক্ট না করেন, তাহলে মিস করবেন। এই প্রাইসে কেউ দিবে না। 6-এর মডেলের টয়োটা এলিয়ন। এবার আসেন রেজিস্ট্রেশন 9, 25 সিরিয়াল, 6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, কাগজও আপডেট।
6 মডেল, 9 রেজিস্ট্রেশন, 2009, নতুন পেপার আপডেট করা।
এটার প্রাইসটা আপনারা একটু গেস করেন দেখি কত হইতে পারে। 5-এর মডেল গাড়ি যেই দামে পাওয়া যায় না, 6-এর মডেল সেই দামে আজকে দিব।
পানির দামে দিয়ে দেবো, পানির দামে।
সিরিয়াল 25, কাগজ কমপ্লিট, মডেল 6, কত ভাইয়া?
এটা দাম রাখা যাবে 14.50, 14.5 লাখ, আসলে আরো কমাই দিব।
14.5 লাখ। 6-এর মডেল 14.5 লক্ষ টাকা, আবার আসলে দাম কমায়ও দিবে। বাম্পারও ইনস্টল করা আছে, গ্লাস অরিজিনাল আছে, সিএনজি করা ভাইয়া, সিএনজি করা আছে।
হ্যাঁ সিএনজি করা,
তো আপনি দেখেন এই গাড়িটার মধ্যেও কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে। যারা চাচ্ছিলেন যে একটু কম দামে কোথায় গাড়ি পাওয়া যায়, আমি মিরপুর আপনাদেরকে এই রাইনখোলা মসজিদের ঠিক অপোজিটে আসতে বলবো। এখানে কিন্তু মদিনা মোটরস নামে ভাইয়ার একটা শোরুম আছে পাশে। আর এই যে গাড়িটা, এটা কিন্তু আমি বারবার দেখাচ্ছি একটাই কারণ, কারণ এই ধরনের গাড়ি থাকে না। আমি লাইভ দেওয়ার পরেই কিন্তু সেল হয়ে যায়। মামুন ভাই আজকের লাইভে আপনাদেরকে 5টা গাড়ি দেখাইছে, 5টা গাড়ির প্রাইসই আমার পার্সোনালি ভালো লাগছে, মনে হয়েছে প্রাইসগুলো ঠিক আছে।
একটা সাকসিড আছে।
তাহলে এলিয়নের প্রাইস 14.50,
এই 14 লক্ষ 50, প্রিমিওটা হইলো আপনার 21 লক্ষ, এখান থেকে কমাই দিব।
21 লক্ষ।
আর এটা হইলো আপনার 19 লক্ষ 50, আর ওইটা হইলো আপনার 20 লাখ 80, আর এটা হলো 12 লাখ টাকা।
12-র এলিয়ন 20-80, আর এটা হচ্ছে 12 লক্ষ টাকায়। একটু একজন লেখছে 12 লাখ টাকা দিব, কোনটার দাম বুঝলাম না। আপনি কমেন্টস না করে ফোন দেন, ডিরেক্ট ফোন দেন, যার পছন্দ হবে ডিরেক্ট ফোন দেন। আপনারা আজকে যেই দামে গাড়ি ভাইয়া দিছে এই দামে আমার মনে হয় না পাবেন। এটা কি সাকসিড আপনার?
হ্যাঁ সাকসিড, হ্যাঁ আমার 2004-এর মডেল,
আচ্ছা, একটা সাকসিড চলে আসছে আমার পিছনে, 2004-এর মডেল, ডিটেলসটা আপনি বলেন।
2004-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন। গাড়ি কন্ডিশন ইঞ্জিন লাগানো আছে, গাড়ি বডি কন্ডিশনে ভালো আছে, নতুন পেপারস করা আছে।
আচ্ছা,
এটা দাম রাখা যাবে 7 লাখ 50, আসলে কমাই দিব।
এটা কি রেন্টের জন্য?
আর রেন্টের জন্য কেউ যদি নিতে চায় নিতে পারবে, সমস্যা নেই।
পারফেক্ট একদম। সাকসিড গাড়ি, মডেল 2004, আর প্রাইস 7,50,000 টাকায় সাকসিড।
2004, 2007-এর রেজিস্ট্রেশন, প্রাইস হলো 7 লাখ 50। হ্যাঁ আসলে কমাই দিব।
আপনি আজকের এই লাইভে কিন্তু দুইটা গাড়ি দেখলেন যেগুলো আপনি চাইলে রেন্টে দিয়ে ভাড়া মানে দিয়ে আপনি ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে আপনার সাকসিড, দাম হচ্ছে 7,50,000।
50, অল অপশন অটো।
ডোর কি আপনার অটো?
হ্যাঁ all option auto, 90 সিলিন্ডার লাগানো আছে।
glass auto, এই দেখেন গ্লাস কিন্তু আপনার অটো, সিএনজিও করা, 90 সিলিন্ডার দিয়ে আপনার সিএনজিও করা আছে।
হ্যাঁ 90 সিলিন্ডার লাগানো আছে,
7,50,000 টাকা, আসলে কিছু অনার করা যাবে, আসলে কিছু অনার হবে।
অনার করে দিব, সমস্যা নাই।
তাহলে 7,50,000 সাকসিড, 12 লাখ টাকায় নতুন ইঞ্জিন কাগজে তুলে দিবেন।
নতুন পেপারস করা ভাই, নতুন ইঞ্জিন লাগানো, নতুন ইঞ্জিন, নতুন পেপারস করা। হ্যাঁ তুলে দিব মালিকানার সময়।
ওকে, তাহলে চলে আসেন, আমরা ঠিকানাটা আরেকবার বলে দেই, আর ভিডিওটা লম্বা করবো না। যারা অ্যাকোয়া কিনতে চাচ্ছেন, 13-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, এই অরেঞ্জ কালার গাড়িটা আপনি পাবেন অনলি 12 লক্ষ টাকায়। আর আজকে কিন্তু 12-র মডেলের এলিয়ন আপনাদেরকে দেওয়া হয়েছে 20,80,000 টাকায়।
20 লক্ষ 80 হাজার।
এই যে এই গাড়িটা আমার মনে হয় 12-র মডেল এলিয়ন, পাল কালার, তেলের গাড়ি, 20 লাখ 80-তে কেউ দিতে পারবে না। মামুন ভাইয়ের নাম্বার এখনই সেভ করে রাখেন, আপনাদের কি পছন্দ আপনারা জাস্ট জানান, ভাইয়ের কাছে কালেকশন ভালো আছে। আজকে 5টা দেখাইলাম,
আরো 9টা গাড়ি রঙে দেওয়া আছে, এগুলো রেডি হয় না, আবার নিয়ে আসবো।
রেডি হলে নেক্সট টাইম আবার আসবে।
হ্যাঁ
ঠিকানাটা আপনি যাওয়ার আগে আরেকবার ভালো করে বলে দেন।
আচ্ছা, ঠিকানা হলো মিরপুর চিড়িয়াখানা রোড, রাইনখোলা জামে মসজিদ, 1 নম্বর হাউস, 1 নম্বর রোড।
সনি সিনেমা হল থেকে জাস্ট আপনাকে বামে আসতে হবে।
হ্যাঁ সনি সিনেমা হল থেকে হ্যাঁ বামে আসতে হবে, চিড়িয়াখানা ঢুকে ঈদগাহ মাঠের পরে রাইনখোলা জামে মসজিদ।
আচ্ছা ওকে, ফোন দিলে আপনাকে পাওয়া যাবে 24 ঘন্টা।
হ্যাঁ ফোন দিলাম, সবসময় আসি।
আপনাদের এখানে একটা কি দোকান আছে?
এখানে আমার পার্সের দোকান আছে মদিনা মোটরস, এখানে আসতে পারে, এখান থেকে আমাদের সবকিছু পাবে।
মদিনা মোটরসের এই পার্সের দোকান কতদিন ধরে চালাচ্ছেন?
এখানে আমি হইলো আপনার ছোট থেকে এই লাইনে গ্যারেজে কাজ করতে করতে যে আমার গ্যারেজের সাথে এখন পার্সের দোকান, পার্সের সাথে সাথে সেক্ষেত্রে এখন সেকেন্ড হ্যান্ড গাড়ির ভিতরেও ঢুকে গেছি আমি।
আস্তে আস্তে এখন। আচ্ছা, তাহলে একটা শোরুম ভালো একটা।
আজকে এই লাইনে হইলো আজকে 22 বছর, হাফ প্যান্ট পরে এই লাইনে ঢুকছি ভাই, হাফ প্যান্ট পরে এই লাইনে ঢুকছি।
আচ্ছা বাস, আপনি ওকে, অনেক অনেক ভালো।
আজকে মনে করেন ফুল প্যান্ট পরে ঘুরতেছি।
আপনি একটা শোরুম নেন, বড় সড়ো শোরুম, 20-25টা গাড়ি নেন, ইনশাল্লাহ রেগুলার আমরা আসবো।
হ্যাঁ খুঁজতেছি ভাই, একটা জায়গা খুঁজতেছি আশপাশে, পাইলে আমি শোরুম নিয়ে নিব, আপাতত এভাবে করতেছি।
ওকে, thank you Mamun ভাই, অনেক ভালো লাগলো, গাড়ির দামগুলো ভালো ছিল এবং আশা করছি আজকে যেই দামে এলিয়ন প্রিমিও দিলেন, আমার মনে হয় এই লাইভ দেখে যারা আসবে, ঢাকার বাইরে থেকে যারা আসবে বিশেষ করে, তারা প্রত্যেক গাড়িতে 50,000 বা 1 লাখ টাকা করে ছাড় পাবে।
জি হ্যাঁ আসুক, সমস্যা নাই, আসুক, আমি কমাই দিব, অনেক কমাই দিব ভাই।
জি, thank you সবাইকে, ভালো থাকেন, নেক্সট লাইভ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।